আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আর একটা সকাল শুরু হয়েছে আমার। আর শুরুটা হচ্ছে কাজ দিয়েই শুরু হয়। এই যে প্রথমেই তো চলে আসি পাখির ঘরে, নিজের ঘরের কাজটা সামলাইয়া, যতটুকু না সামলাইলে না ততটুকু সামলাইয়া। এই যে পাখিগুলারে পাটগুলো মানে এই পানির পাত্রগুলো ধুইয়া মেডিসিন মিশ্রিত পানি প্রত্যেকটা পটে দিয়ে দিছি, ওরা ইচ্ছা মতো খাইতেছে। এই সাইডে হচ্ছে গিয়ে খাবার দিয়ে দিছি। আসলে এই কাজগুলো করে হচ্ছে গিয়ে আমার ক্যামেরাটা অন করা হয়, এর আগে করা হয় না, কারণ এক হাতে কাজ করব না ক্যামেরা ধরবো। তো বেশ অনেক সময় দিছি ওদের খাবার, কিছুটা খাবার খাইয়েও ফেলছে, অর্ধেক খাবার খাওয়া হয়ে গেছে আর অর্ধেকটা খাবার আছে। ওরা আমি একবারে যে খাবারটা দেই অনুমান করে তো দেই যে এতটুকু এই কয় কেজি খাবার পুরো দিনই লাগবে, সেটা তিন ভাগে ভাগ করে দেই। তো ওদের খাবারটা হচ্ছে গিয়ে এখন তাড়াতাড়ি খেয়ে ফেলাইব কিছুটা খাবার, আর কিছুটা খাবার থাকবে সেটা সে 9টা 9:30টার দিক খায়। আমি আবার 11টার দিকে হচ্ছে গিয়ে অন্য কিছু দেই, মানে নাস্তা হিসেবে শাকসবজি এ ধরনের কিছু খাবার দেই। তো অনেকেই আমাকে কমেন্ট করছে যে আপু প্রতিদিন কি শাক দেন নাকি, মানে কলমি শাক, মালঞ্চ শাক। আমি মানে আমার আশেপাশে বিভিন্ন জার্মনি লতা টতা এগুলা খাওয়াই, মানে সবুজ শাক সবজি হচ্ছে গিয়ে ওদের শরীরে অনেক প্রয়োজন। তো আমি বলতেছি যে প্রতিদিন দিব বা দিতে হবে ব্যাপারটা এরকম না, আমি সুযোগ পাইলেই দেই, প্রতিদিনও দেই, দেখা যায় 2 দিন দেই নেই, তারপরে আবার দিছি, আবার দেখা যায় যে 5 দিনেও দেই নেই। মানে আমার সুযোগ হইলে আমি দেই খাবারের পাশাপাশি, এটা মানে দিতে হবেই ব্যাপারটা এরকম না, আবার না দেওয়া উচিত, মানে না দিলেও আবার হয় না, ক্যালসিয়ামের ঘাটতিটা থাকে গে, আবার রুচিটাও একটু বদল হয়, এক খাবার আর কত ভালো লাগে। এই জন্য শাকসবজি দিলে দেখা যায় ওরা মানে ফিট যেরকম খায় তার থেকে হচ্ছে অধিক আগ্রহ নিয়ে ওরা শাকটা খেয়ে নেয়। শাকসবজি পাতা লতা পাতা যেগুলো দেয়, সাজনা পাতা টাতা, এইগুলো হচ্ছে গিয়া ফিটের আগে খেয়ে ফেলে। ওকেও আগ্রহ দেখে আমিও আমার মতো করে দেই, কারণ আমার তো আর পয়সা লাগতেছে না কিনতে। একদিক দিয়ে আমার লাভ হয় কোনটা, যে 1.5-2 কেজি পরিমাণ পাতা আগে খাওয়াই প্রতিদিন, প্রতিদিন বলতে যেদিন দেই সেদিন 1.5 থেকে 2 কেজি পরিমাণ দেই মানে এই পাখিগুলারে। তো ওরা সেগুলা যে খায় তার ফলে দেখা যায় আমার 1 কেজি পরিমাণ, দেখো আমার ঠুকুর দেয়, আমার 1 কেজি পরিমাণ খাবার বেঁচে যায়। তাতে দেখা যায় আমার 70 টাকা বেঁচে যাইতেছে। এদিক দিয়ে হচ্ছে আমার লাভ, আর ওকে হচ্ছে স্বাস্থ্যের দিক দিয়ে লাভ। তো মোটামুটি মিলাইয়ে খারাপ না, ভালোই, মানে কেউ যদি দিতে পারে প্রতিদিন দেবে। তো আমার পাখির আমি দিতেছি তো প্রায় 2 মাস ধরে, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা বোঝা যায়নি।
তো এটা মানে আমার জায়গা থেকে আমি কোনো সমস্যা বুঝতে পারি নাই, তো আপনারা দিলে দিতে পারেন, কোনো জোর নেই। মানে যারা কমেন্ট করছিলেন তাদের জন্য কথাগুলো, যদি দিতে ইচ্ছুক থাকেন দিতে পারেন। যদি আপনার হাতের কাছে সবজি থাকে, যেমন পাতাকপি, বিভিন্ন ধরনের সবজি থাকতে পারে, সবুজ শাক সবজি, এগুলো আপনি কাইটে দিবেন, দিলে আমার জানা মতে ভালো। আমি দেই, আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলা ভালোই আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই যে ওকে ডিমের রেটও যে এতটা খারাপ ব্যাপারটা এরকমও না, মাশাল্লাহ ভালোই বলতে হবে। এই যে প্রত্যেকটা খাঁচায় ডিম আছে, আর এই তলের খাঁচায় তো ডিম আসতে পারে না। ওই যে বলছিলাম অটোপাস মিস্ত্রি, তো মিস্ত্রিকে স্মরণ করতে হয় আমার প্রতিদিন, প্রতিদিন যখন আমি ডিম তুলতে আসি মিস্ত্রিকে স্মরণ করতে হয়। মিস্ত্রি আমার সেই কাজটা কইরাই দিয়ে গেছে যে তাকে আমার মিস করতেই হবে। এই যে ডিমগুলো ওরা এইভাবে ফেলে রাখছে ছড়াইয়ে ছিটিয়ে, এইগুলো হচ্ছে কি আমার একটা হাত দিয়ে আনতে হবে, এই ডিমগুলো আর আসে না। কার কাছে কম ওই দুঃখ কন। এই যাচ্ছে নিচের খাঁচার ডিমগুলা আর আমার নিচের খাঁচার পাখিগুলা, মাশাল্লাহ ওরা বোঝে, বুঝে ক্যামেরার দিক, ক্যামেরায় ঠুকুর মারে বাবারে। আচ্ছা আমি ডিমগুলো তুলে আবার আপনাদের সাথে কথা বলবো। ভেবেছিলাম যে ডিম মনে হয় একাই তুলতে হবে, তো নিচের খাঁচার থেকে ডিমগুলা উঠে আনার পর হচ্ছে গিয়ে ইমা চলে আইছে। শুক্রবারে মূলত সে ওঠে না, সে 10টা 11টা পর্যন্ত নবাব নন্দিনী হয়ে ঘুমায়। তো আজকে কেন জানি উঠছে, আজকে কেন কি মনে করে উঠছো?
ঘুম ভেঙে গেছে।
আজকে তার ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে ওইটা মুখ হাত ধুয়ে সে আমি কোথায় সেই খুঁজে বেরোই পড়ছে। আইসে তো দেখে যে আমি এখানে। তুমি দুই হাত দিয়ে উঠাও, গুনতে হবে না, আমি পরে গুনে দিবানে।
না করে।
না সমস্যা নেই, দু একটা ভাঙতেই পারে, কোনো ব্যাপার না, শিখতে হবে না। একটা দিন আমি অসুস্থ থাকতে পারি, একটা দিন আমি ঘুমাই থাকতে পারি, একটা দিন আমি বেড়াইতে যেতে পারি, সেদিন কেটা করবো? কে করবি ক?
আমি।
তা তুমি যদি করো তাই তোমার শিখতে হবে না এখন? খালি এইগুলা শিখলে হবে না, রান্না করতে হবে, সব কিছু। আচ্ছা তুমি এটা ধরো, আমি তুলে দিই তোমার হাতে। এই যে এই জায়গা যে অটোপাস মিস্ত্রি কই না, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মিস্ত্রিকে কথা আমার মনে পড়ে। তোমরা এমন কাজ করে থয়ে গেছো বাবু সোনা, তোমার কথা মনে করি সর্বক্ষণে। খালি যে মনে করি ব্যাপারটা এরকম না, মাঝে মধ্যে গালাগালিও করি। আসো এদিকে আনো ঝুড়ি। বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওরা কামড় দেয় না তোমারে?
না, আমারে কামড় দিবে, আমি তোকে খাইতে দেই, তুমি যে খাইতে দাও না, তুমি হঠাৎ করে এসে পড়ো, এই জন্য হচ্ছে গিয়া ওরা তোমারে কামড়া দেয়, আমাকে দেবে না। ওরা জানে যে আমার যদি কামড় দেয় তাহলে আমার খাইতেই দিম না, না খাই এরকম। যে ওদিকে টাইট করে ধরো বাবা।
তাই করে দিস.
ও কামড় দাস কে রে?
এ ভালো ভালো।
এই যে, এই যে,
আমরা কালকে বলে থুয়ে গেছিলাম,
কি বলে থুয়ে গেছিলে দেখি।
কেউ যদি ডিম খেয়ে আসে কামড় দিবা।
আজকে ডিম এখনো পাড়া হয় নাই, আজকে ডিমটা একটু কম কম মনে হইতেছে, ঠিক নাই মো? ডিমটা একটু কম।
আসতে থো।
যে ডিম ছিল ঘরে কালকে বিক্রি হয়ে গেছে, মনে হয় আর 100-150 পিস ডিম হবে, না হইলে নাও হইতে পারে, অনুমান করি 100 পিস ডিম হবে, আর বাকিটা বিক্রি হয়ে গেছে। আর এই যে আজকের গুলাই। তো আপনারা যারা কমেন্ট করছিলেন যে আমি কি রেটে বর্তমানে ডিম বিক্রি করতেছি, তো অনেকেই অনেক কিছু জানার জন্য মানে কমেন্ট করেন, আসলে উত্তর কমেন্টও ভাবে দেওয়া হয় না, কাজে ব্যস্ত থাকি, দেখতেই পারতেছেন যে একটা কিছু করতে গেলে সময় সেই জায়গায় দিতে হয়। তো আমি এই জন্য ভিডিওতেই বলে দিতেছি যাতে একজনের জায়গায় আরও কারো জানার ইচ্ছা থাকলে সেও জানতে পারবে। তো আমি হচ্ছে গিয়ে বর্তমানে এই সময় 12 টাকা করে হালি বিক্রি করতেছি, মানে 300 টাকা সোয়া বিক্রি করতেছি ডিমের। তো আমার এইখানে আর বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, যে যে দামে বিক্রি করতে পারে এমন একটা ব্যবস্থা। আবার কত জায়গায় শুনতেছি 10 টাকা করে, শুনতেছি না, আমার কাছে পাইকাররা আসে আমাদের বাড়ির সামনে দিয়ে গাড়ি দিয়ে মাইকিং করে বিক্রি করে ওনারা। তো ওনারা এসে বলে যে 10 টাকা করে যদি দেন দিতে পারেন, মানে 1000 পিস 2500 টাকা, তাতে 10 টাকা হালি পড়ে। তো আমি বলি যে আমার মানে আমার যতটুকু হয় তো আমার আশেপাশের চাহিদাই আমি মিটাইতে পারি না, আমি আপনাকে দিব কীভাবে? তো আগে একটা পর্যায়ে হচ্ছে 15 টাকা হালি বিক্রি করতাম, এখন 12 টাকা করেই দিয়ে দিতেছি। আগে কম পারতো, আর এখন আল্লাহ দিলে পারে একটু বেশি। আমি যদি আরও মানে তৈরি করতে পারি, উৎপাদন ক্ষমতা যদি আমার এই জায়গায় আরও বাড়াইতে পারি, আমি চেষ্টা করব লাভ কম করে জিনিস সেল দেওয়ার জন্য। লাভ তো অবশ্যই করব, কিন্তু কম করব, আগে জিনিসটা সেল দিব।
আটকে না থাকুক। তো এই যে ডিমগুলো আজকের,
আমার ভয় করছে।
কোনো ভয় নেই তোমার, তুমি ঘরে নিয়ে আমার রুমে যে।
একটা ডিম ফাইটে গেছে।
আচ্ছা একটা ডিম ফাটছে আমি দেখছি, দুইটা ডিম ফাটা আছে, যাও ওগুলো আমি গোনার সময় ঠিক করে দিবা না।
মাই গড,
আস্তে আস্তে করে যাইও, আর রুমের লাইট জ্বালাইও জানি ডিমগুলো পড়ে যায় না।
কেমন চালাবো?